আচ্ছা দাদু, আমরা শুনছি যে এখানে বলে ডাকাত বলে আসছিল, এগুলোই
হ্যাঁ, ডাকাতেরা কয়েক জায়গা ঠোকাঠুকি মারিছে দেখলে, আচ্ছা, কয়েক জায়গা দেখলে, কয়েক জায়গাতেই ঠোকাঠুকি মারিছে আর কি। আর দেখলে ঠোকাঠুকি মারছে না, দেখা যাচ্ছে না।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাগরে দেখাবো এমন একটি কবর, যে কবরে আছে হীরা মুক্তা ও আরো অনেক ধন সম্পদ। এই কবরটি বগুড়ার রূপজান বেবির কবর। এখন থেকে 110 বছর আগে যখন রূপজান বেবি মারা যান, তাকে কবর দেওয়ার সময় তার কবরে রাখা হয় সোনাদানা হীরা মুক্তা। ঠিক কি কারণে তার কবরে সোনাদানা হীরা মুক্তা দেওয়া হয়েছে, সেটাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এবং তার সাথে আরো জানার চেষ্টা করব তাদের পূর্ব ইতিহাসটা। এই ইতিহাসটা শুরু হয়েছিল বগুড়ার রেল স্টেশন থেকে। জানা যায়, সে ব্রিটিশ শাসক আমলে একজন খ্রিস্টান ইংরেজ বাবু, যিনি ছিলেন এই রেল স্টেশনের স্টেশন মাস্টার, তার সাথে প্রেম হয়েছিল বগুড়ার অলিন্দ সুন্দরী রূপজান বেবির। ঘটনাক্রমে একটি সময় তিনি মারা যান। যখন রূপজান বেবি মারা যান, তখন তাকে বগুড়ার নামাজগড় কবরস্থানে কবরস্থ করা হয় এবং তার কবরের ভিতরে স্বর্ণ দিয়ে তাকে দাফন করা হয়েছিল। ঠিক তার কারণেই অনেকে এসে বলে স্বর্ণ দিয়ে বাঁধা কবর। তো বন্ধুরা, আজকে আপনাদের সে রূপজান বেবির করুণ প্রেমের কাহিনী এবং স্বর্ণ দিয়ে বাঁধা, ভালোবাসা দিয়ে বাঁধা সে কবরটি আপনাদের দেখাবো। তো চলুন সেই ইতিহাসের খোঁজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম বগুড়ার নামাজগড় কবরস্থানে। এবার আমরা ভিতরে প্রবেশ করব। তারপর আমরা ভিতরে ঢুকে দেখতে পারলাম হাজার হাজার মানুষের কবর। কত মানুষ সে অন্ধকার কবরে শুয়ে রয়েছে, এগুলো আমাদের অনেকেরই অজানা। বন্ধুরা, প্রথমেই যে 1 নম্বর গেটটি রয়েছে, সেই 1 নম্বর গেট দিয়ে ঢোকার সময় হাতের ডান সাইডে দেখতে পারবেন সেই কবরটি।
মেয়েটা ছিল একবারে পরী যাক বলে, হ্যাঁ, রূপজান বিবি ওর নাম। আর স্বামী আসলে হচ্ছে খ্রিস্টান। যে করে হোক এখন চেন মাস্টার, যে করে হোক এখন একদিন 10 দিন পরেই কথাবার্তা বলতে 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 লাস্টে দেখি বিবাহ তো করিয়েছে। এখন বাচ্চা কাচ্চা হতেই নাকি হতেই মেয়েটারই অসুখ হলো, অসুখ হতে সে মেয়েটা মারা গেছেন। ওর স্বামীরও যা টাকা পয়সা সোনা দোনা, ওরও যা টাকা পয়সা সোনা দোনা সম্পূর্ণ এখানে রাখিছে।
এখানে আছে।
না, স্বামীর কবর এখানে এখন দেয়নি। আবার তো এখন বিদেশি মানুষ তো, ওরা কোথায় নিয়ে মারা গেছেন না গেছেন।
খালি ওর স্ত্রীর কবর এখানে আছে।
খালি ওর স্ত্রীর কবর আছে এখানে।
এবার চলুন কবরের আসল ইতিহাসটা জেনে আসি। ব্রিটিশ শাসক আমলে বগুড়ার স্টেশনের দায়িত্ব আসেন এক খ্রিস্টান ইংরেজ বাবু। তিনি কর্মজীবনে ভালোবাসেন বগুড়ার অলিন্দ সুন্দরী নারী রূপজান বেবিকে। এখন থেকে 110 বছর আগে মুসলিম পরিবারের কুমারী কন্যাকে ভালোবেসে বিয়ে করাটা ছিল অসম্ভব, কিন্তু অবশেষে ইংরেজ বাবুর ভালোবাসার কাছে সবকিছু হার মানে। অনেক বাধা বিপদের পরে বগুড়ার রূপজান বেবির সাথেই বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানে বগুড়ার নবাব জমিদার অংশগ্রহণ করে বলে জানা যায়। বিয়ের পর ভালোই চলছিল তাদের সংসার, কিন্তু তাদের জীবনে কালো মেঘে ঢেকে যায় 1915 সালের 10 মাস। বগুড়ায় সে সময় ভালো হাসপাতাল না থাকায় গর্ভবতী রূপজান বিবিকে নেওয়া হয় কলকাতায়। 1915 সালের 10 মাস সন্তান প্রসবের সময় মৃত্যু হয় রূপজান বিবির। মৃত্যুর পর ইংরেজবাবু তার স্ত্রীর লাশ বগুড়া শহরের নামাজগড় কবরস্থানের পূর্ব পাশে এক খণ্ড জমিন কিনে কবর দেন। রূপজান বিবিকে কবর দেওয়ার সময় তার ব্যবহৃত সোনা গয়না, হীরা জহরত সবকিছু কবরে রেখে তাকে দাফন করেন এবং ইংরেজবাবু একটি দিঘি খনন করে রূপজানের নামে নামকরণ করে। কিন্তু বর্তমানে সে দিঘিটি বেদখল করে ভরাট করে ফেলেছে এবং স্টেশন মাস্টারের আর দেখা পাওয়া যায়নি। বগুড়াবাসীদের কাছে আমানত সহ তার স্মৃতি রেখে গিয়েছে, রেখে গেছেন ভালোবাসার এক নিদর্শন।